টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো জুন শনিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন তাদেরকে আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করেন তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি আপনারা টিভি টেন শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে আছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডে কি অবস্থা। দেখুন, সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। মানুষ এই বিশাল জলের উপর দিয়ে ওনারা যাতায়াত করছেন। যত দূর আমার ক্যামেরা যাচ্ছে আপনারা খালি জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর প্রথম লিঙ্ক রোডের। এই জলের তলায় অনেক ছোট ছোট বড় বড় গর্ত লুকিয়ে আছে। যদি সেই সব গর্তে মানুষের বাইক, স্কুটি, অটো, টোটো, মারুতি কার, মারুতি ওয়াগনের চাকা ঢুকে যায় তাহলে মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে পারেন। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই টিভি টেন শিলচর ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা এই খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি শিলচর প্রথম লিঙ্ক রোডের। কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন শিলচর প্রথম লিঙ্ক রোডে। মানুষকে অনেক কষ্ট করে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কারণ সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে।
প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর প্রথম লিঙ্ক রোডে মিনি বন্যার সৃষ্টি হয়ে যায় এবং মানুষকে অনেক কষ্ট ভোগ করতে হয়। মানুষকে অনেক কষ্ট করে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দূর দূর আমার ক্যামেরা যাচ্ছে, আপনারা খালি জলই জল দেখতে পাচ্ছেন। দেখুন, সমস্ত প্রথম লিঙ্ক রোড এলাকা মিনি বন্যার জলে প্লাবিত হয়ে গেছে। টিভি টেন শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে পনেরো জুন শনিবার আমি শিলচর প্রথম লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমরা শিলচর প্রথম লিঙ্ক রোডের মিনি বন্যার বর্তমান পরিস্থিতির সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক কষ্ট করে এই বিশাল জলের উপর দিয়ে যাতায়াত করছেন। আমরা সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ টিভি টেন শিলচর সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত টিভি টেন শিলচর প্রদীপ কুমার নাথ, ধন্যবাদ।